দুনিয়ায় এমন কিছু খাবার আছে যার দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে। এগুলো এতটাই দামি যে একমাত্র কোটিপতিরা এগুলো কিনে খেতে সাহস পায়। আজ আমরা এমনই 7টি খাবারের কথা বলবো যেগুলোর কথা সাধারণ মানুষ স্বপ্নেও ভাবতে পারে না। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথম দেখাই মনে হতে পারে কেউ বোধহয় মুরগিটাকে কালো রং করে দিয়েছে কিংবা রাঁধুনি একে পোড়া তেলে ভেজে একেবারে কয়লা বানিয়ে দিয়েছে, কিন্তু না, এই মুরগিটাই আসলে এমন। এর নাম আইয়াম সেমানি। অন্য কালো পাখিদের মতো নয়, এর শুধু বাইরের পালকই কালো নয়, বরং মাংস, হাড়, এমনকি ভিতরের লাড়ি ভুঁড়িও কুচকুচে কালো। যদি কিছু কালো না হয়ে থাকে সেটা হলো রক্ত। আজব এই মুরগিটি মূলত ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। শুনলে অবাক হবেন, একটা ayam cemani মুরগির দাম $2,500 পর্যন্ত হতে পারে, মানে আমাদের টাকায় প্রায় 2.5 লাখ টাকা। ভাবা যায়, মাত্র একটা মুরগির দাম। তাই বলাই বাহুল্য, একমাত্র বড় লোকেরা এই মুরগি খাওয়ার বিলাসিতা করতে পারে। শোনা যায় এই মুরগিগুলো খুব ধীরে ধীরে বড় হয়, তাই এদের স্বাদও নাকি অন্যরকম। এরপর আসি জায়ান্ট ব্লুফিন টোনা। 280 কেজির এই বিশাল বড় মাছটা একমাত্র জাপানের মার্কেটেই নিলামে ওঠে। আর বিশেষ ব্যাপার হলো, বছরে মাত্র একবারই এই মাছ বিক্রির জন্য আসে। 2019 সালে এরকমই একটা ব্লুফিন টোনা বিক্রি হয়েছিল $3.1 মিলিয়ন, মানে বাংলাদেশি বা ভারতীয় টাকায় প্রায় 48 কোটি টাকা। যিনি এটা কিনেছিলেন তার নাম কিয়োশি কিমুরা। তিনি এটা দিয়ে জাপানের প্রিয় খাবার সুশি বানান। তার দাবি, এমনিতে তো সাধারণ মাছ দিয়ে সুশি হয়, কিন্তু যেই ডিশে এই জায়ান্ট ব্লুফিন টুনার মাংস থাকে তার দাম 40 গুণ বেড়ে যায়। এর দাম আকাশ ছোঁয়া হওয়ার কারণ শুধু এটা ধরা কঠিন বলে নয়, বরং এই মাছ প্রাকৃতিক পুষ্টিগুণে ভরপুর। আর সমুদ্রের বিশাল জলরাশির মধ্যে এমন বিশাল মাছ খুঁজে পাওয়া একটা বিশাল চ্যালেঞ্জ। আচ্ছা, তরমুজ কি শুধু বড় লোকেরাই খায়? শুনতে অবাক লাগলেও সত্যি এটাই যে এই বিশাল তরমুজটা কেনা সাধারণ মানুষের কম্য নয়। এর নাম densuke watermelon, যেটা শুধুমাত্র জাপানের হোক্কাইডোর দ্বীপে চাষ হয়। কপাল গুনে যারা এটা খেতে পেরেছেন তাদের মতে এটা নাকি সাধারণ তরমুজের চেয়ে অনেক বেশি মিষ্টি আর সুস্বাদু। জাপানি মার্কেটে এর একটা টুকরো কিনতে $250 লাগে। আর একদম হাই কোয়ালিটির একটা আস্ত তরমুজ নিলামে ওঠে প্রায় 7 লাখ টাকায়। বুঝতেই পারছেন একে কেন বিশ্বের সবচেয়ে দামি তরমুজ বলা হয়। পকেটে মোটা টাকা না থাকলে এই ডেনসুকে তরমুজের দিকে তাকানোও মানা। মাতসুতাকে মাশরুম। জাপানে এই মাশরুমকে ইংরেজিতে বলে পাইন মাশরুম। এর ইউনিক টেস্টের জন্য জাপানি, চাইনিজ আর কোরিয়ান রান্নায় এর বিশাল কদর। কিন্তু সমস্যা হলো এই মাশরুম চাষ করা সোজা হলেও একে খুঁজে বার করা বড্ড কঠিন। আসলে মাতসুতাকে মাশরুম বিশেষ কিছু ঘন জঙ্গল ছাড়া জন্মায় না, তাও আবার ঝোপঝাড়ের নিচে লুকিয়ে থাকে। তার উপর বন্য প্রাণীরও এগুলো খেয়ে ফেলে, তাই খুব কমই পাওয়া যায় আর দামও হয় খুব বেশি। 1 কেজি মাশরুমের দাম প্রায় $1000।
বা 1.5 লক্ষ টাকা। আর সারা বছরের মাত্র 1000 কেজির মতোই পাওয়া যায় এই মাশরুম। আপনি যদি coffee লাভার হন তাহলে ভালো কফির কদর বুঝবেন, কিন্তু সব coffee এক্সপার্টরাও coffee লুয়াক খাওয়ার সুযোগ পান না। প্রথম কারণ হলো এর দাম। 1 কেজির দামই প্রায় 1,10,000-এর ওপরে। আর দ্বিতীয় কারণটা শুনলে হয়তো ফ্রিতে দিলেও আপনি খাবেন না। আসলে এই coffee বিনগুলো প্রথমে এশিয়ান পাম সিভেট বলে একটা প্রাণী খায়, তারপর পেট থেকে মলের সাথে বেরিয়ে আসার পর সেগুলোকে ধুয়ে রোদে শুকানো হয়। এই পুরো প্রসেসে অনেক সময় আর খরচ লাগে। বলা হয় প্রাণীর পেটে থাকার সময় নাকি এনজাইমের কারণে কফির তিতকুটে ভাব কেটে যায়। তবে coffee পাগল কিছু মানুষ এই আজব coffee টেস্ট করার জন্য জলের মতো টাকা খরচ করছে। গাধার দুধের পনিরের কথা শুনেছেন? পনির তো অনেক খেয়েছেন, গরু, মহিষ কিংবা ছাগলের দুধের, কিন্তু গাধা দুধের পনির শুনেই নাক সিটকাচ্ছেন তো? কিন্তু জেনে রাখুন, ডাঙ্কি চিজ মোটেও সস্তা জিনিস না। এর নাম বুলকান ডাঙ্কি milk cheese, যেটা তৈরি হয় স্লো পোটানে। 1 কেজি পনিরের দাম প্রায় 1.5 লাখ। সাধারণত ডায়াবেটিস রোগী বা ভোজন রসিক ধনীরা এটা কেনেন। শোনা যায় গাধার দুধের এই পনির নাকি অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে। আর শেষে বনট পটেটো। আলু তো আমরা ভাজাই খাই, কিন্তু এই আলুরা শুধু বড় লোকেরাই খেতে পারে। এটা চাষ হয় ফ্রান্সের একটা ছোট্ট দ্বীপে, যার নাম নরমাউটিয়ার। মাটির গুণাগুণে এর স্বাদ নাকি একদম আলাদা। এই দ্বীপে অনেক জমি থাকলেও মাত্র 50 একর জমিতে এর চাষ হয়। সবচেয়ে আজর ব্যাপার হলো, বীজ বোনা থেকে তোলা পর্যন্ত সব কাজ হাতে করতে হয়, কোনো মেশিন ব্যবহার করা যায় না। কারণ এই আলু খুবই নরম, একটু আঘাতেই ভেঙে যায়। এই স্পেশাল আলুর দাম শুনবেন? 1 কেজির দাম প্রায় 1,30,000 টাকা। ভাবুন একবার, আলু খাবে তা আবার লাখ টাকা খরচ করে।